সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলার বিখ্যাত ঘারমোড়া গরুর হাটে। আর এই হাটের বিখ্যাত ব্যাপারী কিন্তু রয়েছে আফজাল ভাই আমাদের সাথে দাঁড়িয়ে। পালার উপযোগী সুন্দর সুন্দর সার গরু কিন্তু আজকে নিয়ে আসছে, এগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই অবস্থা আজকে ভালো না
কেন ভাই, কি হয়েছে, সমস্যা কি?
ভাই, মাল বেচতাই না, গরু সব লইছে।
কয়টা আনছেন আজকে?
গরু আছিল ভাই এগারোটা,
চৌমুহনী কয়টা বিক্রি করলেন হাটে?
চুমুনি বেচছি আটটা,
আটটা না? আজকে এগারোটা আছে।
আজকে এগারোটা আছে, এগারোটাতে একটা বেচছি, দশটা আছে ভাই।
বেচা কিনা হয়েছে? আচ্ছা আচ্ছা, যাক দর্শকদেরকে একটু গরুগুলো দেখানোর চেষ্টা করি। এই যে আমরা দেখতে পাচ্ছি কালো ষাঁড় গরুটা কয় দাঁতের,
ভাই এটা দাঁতে নাই ভাই।
কত টাকা হলে বিক্রি করা যায়?
ভাই হাত পাউডি দেন, এটা ভাই দাম চাই লাভ নাই, যে নেয় শুধুমাত্র একশো পনেরো, কোম্পানি দর ভাই, বেচতারি না, একশো পনেরো।
বেচা বেশি দাম কম আসেনি আর
কম থাকলে এটা সীমিত।
আসার পরে?
হ্যাঁ
দর্শক এক লাখ পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটা সুন্দর ষাঁড় গরু, সবগুলো তো আধা তেল, পালার উপযোগী।
আধা দিল, সব আধা দিল ভাই, পালার উপযোগী।
এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা ভাই গরু এটা দেওয়া যায় পঁচিশ হলে ভাই, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন, আর একটু কমে দেওয়া যাবে কেউ আসলে।
নিলে সেফটি আছে আরো ভাই, আর একটু কমে দেওয়া যাবে। হ্যাঁ
দর্শক যারা নিতে চান চলে আসতে পারেন, ওনাকে কিন্তু পেয়ে যাবেন আপনারা কুটি চমনি গরুর হাট প্রতি রবিবার এবং প্রতি সোমবার কিন্তু পেয়ে যাবেন ঘারমোড়া গরুর হাটে। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাল্লাহ দেখার মতো একটি গরু।
হ্যাঁ ভাই, এটা কাশ্মীরি আপেল, এটা আপেল ভাই, কাশ্মীরি আপেল, আহিল কি মাসাল্লাহ আপেল ভাই, কাশ্মীরি আপেল এটা মাসাল্লাহ দিলে গরু, এ গরু নিলে ঘর আলো যাবো একবারে ভাই।
আপেল দেখতাছি গরু, আপনি কোন আপেল? কত টাকা হলে দেওয়া যায়?
এটা ভাই দাম চাইলে পাঁচচল্লিশ, লাইট লাগতো না ভাই, দাম চাইলে পাঁচচল্লিশ, যে নেয় শুধুমাত্র কোম্পানি দর একশো বত্রিশ, একশো বত্রিশ সুদা কোম্পানি দর, একশো বত্রিশ কোম্পানি দর, কোম্পানি দর।
বা লাইট লাগবো না? এক লাখ বত্রিশ হাজার। দর্শক এক লাখ বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটা সুন্দর ষাঁড় গরু, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা ভাই এটা কিন্তু কত চলতো না, একবারে একশো পঁয়ত্রিশ দাম, একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। দর্শক এটারও কিন্তু শিং চোট কালার সব মিলে মাশাল্লাহ দেখার মতো গরু, সুন্দর সুন্দর কালেকশন। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা নিলে একদম একশো পঁচিশ, একশো পঁচিশ।
একদম এক লাখ পঁচিশ, সব তো আধা তেল।
হ্যাঁ দেন সব আধা তিল ভাই।
কোন কোন হাট থেকে গরু সংগ্রহ করেন?
ভাই গরু সংগ্রহ গরু কুষ্টিয়ার তো নেয়, রংপুরে গরু আইন না ভাই, রংপুরে গরু গিরস্তে বদনাম দেয়, কয় খানা বাইত গেলে বেলে।
কুষ্টিয়া থেকে। আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা নিলে একবার পনেরো, একশো পনেরো।
এক লাখ পনেরো হাজার, এক লাখ পাঁচে দেওয়া যায়,
না ভাই এত ডিফারেন্স, আমরা সীমিত লাভ করি দুই হাজার, গরু পিছিয়ে দুই হাজার লাভ করি,
এক লাখ আট
পনেরো নিচে হইতো না ভাই, নিলে দুই হাজার টাকা কম লাভ করি এই সম্মানটা।
সম্মান, তাইলে এক লাখ তেরো, এক লাখ তেরো হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
একশো তেরো।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটা সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু, ভাই এটা কত টাকা করে দেওয়া যায়?
আর এটা দেন, এটা একদম একশো পাঁচ, একশো পাঁচ একদম।
এক লাখ পাঁচ হাজার। দর্শক এক লাখ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন পালার উপযোগী এই সুন্দর ষাঁড় গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি ষাঁড় গরু, এটা কত টাকা করে দেওয়া যায়?
এটা পঁচাশি উদা, উদা পঁচাশি হ, উদা পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা নিলে উদা আশি, হ্যাঁ উদা আশি, আর কম নাই ভাই, এটা আশি, একদম আশি।
আশি, এটা মনে হয় আরো কম আছে, আশি।
যে নেই
আফজাল ভাই, এই যে গরু হাটে আনতেছেন, বিক্রি করতেছেন, প্রত্যেক সপ্তাহে আনতেছেন, কি মনে হচ্ছে বেচা কিনা কিরকম বা হাটের কি অবস্থা হতে পারে?
বেচা কিনি আল্লাহ দিলে ভালো, কিন্তু কোনা আগের তে বর্তমানে গরু পিছিয়ে দশ হাজার করে বেশি দাম বাড়তাছে ভাই, ঘাস মারতাছে আস্তে দাম বাড়তাছে গরু।
আস্তে আস্তে দাম বাড়তেছে,
এদিকে গরু এদিকে তার না কিনা, আমরা গিয়ে গিয়ে পাই না, এদিকে তারা ফালতো না গা।
আপনারা গিয়ে পান না। দর্শক এই মুহূর্তে আপনাদেরকে আফজাল ভাইয়ের যে পালার উপযোগী গরুগুলো ছিল এগুলো দেখানোর চেষ্টা করছি। যারা এই ধরনের গরু ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।